জয় মা দুর্গা জয় নমস্কার বন্ধু আপনারা সবাই কেমন আছেন আশা করি খুব ভালোই আছেন আজ নিয়ে এসেছি আপনাদের জন্য নজর দোষ কাটানো একটি খুব সহজ ও সরল মন্ত্র যা আপনি নিজেই আপনার বাড়িতে কাউকে নজর লেগে থাকলে নজরদোষ কাটাতে পারবেন অনায়াসে কোনো অসুবিধা থাকবে না হঠাৎ কাউকে নজর লেগে গেলে তাহলে আসুন এই মন্ত্রটা দেখে নেওয়া যাক মন্ত্রটা কিভাবে আছে মন্ত্রটা শিখে নিন এবং আপনি আপনার বাড়িতে নজরটা লাগা লোককে তাড়াতাড়ি সুস্থ করে তুলুন মন্ত্র হচ্ছে ওম কাতুরি রে কাতুরি পরশুরামের কাতুরি হারে রে কাতুরি মোর বোল করি মু যেখানে পাঠানো সেখানে যেমু ওম ভূত কাটিম ওম প্রেত কাটিমু ওম বা মরা কাটিমু ওম দাড়ি মোড়া কাটিমু ওম বান সিংহ কাটিমু ওম বাদি আত্মি কাটিমু ওম বহু দৃষ্টি কাটিমু ওম পোড়া জালা কাটিমু ওম সুখ কাটিম কাটিমু ওম কাট কাট বলি সীতা শ্রী রামচন্দ্রের আগ্ঞা বন্ধু এই মন্ত্রটা শিখে নিন এবং এই মন্ত্রটা প্রয়োগ করুন যে কোনো ব্যক্তিকে যদি নজর লেগে থাকে তাহলে গ্লাস গ্লাস একটি সেই গ্লাসে জল পূর্ণ করবেন আর এই মন্ত্র তিনবার তিনবার বলে তিনটি ফুঁ দিবেন গ্লাসের মধ্যে এবং আঙ্গুল দ্বারা তাকে মিশ্রিত করে দেবেন তারপর সেই জল আপনি সেই নজর লাগা ব্যক্তিকে খাইতে দেবেন তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যেই তার দোষ কেটে সুস্থ হয়ে গেছে তো যদি বন্ধু এই মন্ত্রটি ভালো লেগে থাকে এবং ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাই টিপে অন করে দেবেন আর আপনার বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না আর আপনার নামটি এবং ঠিকানাটি কমেন্টে লিখে জানাবেন তাহলে সুবিধা হবে ধন্যবাদ দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে এতক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন জয় মহুরভাজ জয়